আজকে একটা ভিডিও পোস্ট করেছিলাম কিন্তু দশ মিনিটের মধ্যে কেউ ফেক স্ট্রাইক মেরে ভিডিওটা উড়িয়ে দিয়েছে এবং সে কে এবং কেন আমাকে স্ট্রাইক সেটা আমি খুব ভালো করে জানি আশা করি খুব তাড়াতাড়ি স্ট্রাইকটা উঠে যাবে কিন্তু তার জন্য আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার দরকার টাটা তুই কোন কি এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা কেমন আছো সবাই আশা করো সবাই খুবই ভালো আছো সবাই আছে আমি সাহেব আর তোমরা দেখছো এক্সপ্লোর ভাই সাহেব তো প্রায় দু মাস পর ইউটিউবে ব্যাক করেছি সো তোমরা আমাকে অনেকে এস এম এস করছো আর কমেন্ট করছো যে দাদা পল্লিগ্রাম টিভি থেকে কি সফিককে বাদ দেওয়া হয়েছে তো তোমাদের কি পুরো ভিডিওটা দেখো তোমাদেরকে পুরোটা ক্লিয়ার করে দেবো যে আসলেই কি সফিককে পল্লিগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হয়েছে আর কেনই বা বাদ দেওয়া হয়েছে দেখো আমি ভিডিও শুরুতেই বলে দিই এই ভিডিওতে না আমি পল্লিগ্রাম টিভির হয়ে কথা বলবো না আমি শফিকের হয়ে কথা বলবো যেইগুলো সত্য আমি প্রুফ সহকারে তোমাদের কাছে তুলে ধরবো বাকিটা তোমরা বিচার করবে যে পল্লিগ্রাম টিভি শফিককে বাদ দিয়ে ঠিক করেছে নাকি ভুল করেছে আগেই বলে দিই পল্লিগ্রাম টিভি থেকে শফিককে বাদ দেওয়া হয়েছে তার কারণটা হচ্ছে ভাই অল্প বয়সে পাকলে বাল তার দুঃখ চিরকাল একটা কথা মাথায় রেখো রিয়েল লাইফ আর রিয়েল লাইফ কিন্তু কখনোই সমান না কারণ তোমরা শফিক কে ভিডিওর মধ্যে যেভাবে দেখতে বাস্তব জীবনে শফিক কিন্তু এতটাও ভালো না শফিক অনেকের কাছে বন্ধুত্বের নাম করে ধারে টাকা নিয়েছে পরে যখন তারা টাকাটা চেয়েছে এই শফিক তাদেরকে ব্লক করে দিয়েছে হ্যালো হ্যালো হ্যাঁ হ্যাঁ ভাই ভাই সাহেব বলছি এ চুপ বলো বলছি ওই কি শফিক এর ব্যাপারটা একটু বলো তো কি তোমাদের কাছে টাকা নিয়েছে হ্যাঁ শফিক দা আমরা ওর কাছে দেখা করতে গিয়েছিলাম শফিক দের কাছে দেখা ফে করলো ছবি উঠল ডিনার টিনারও করলাম আমরাই টাকা ফাকা দিলাম ওখানেও তারপরে কিছু কিছু দিন আসার পর বলল কিছুদিন বলছে ভাই বলছে রাজা ভাই কিছু পয়সা হবে আমি বলছি কত বলছে পাঁচশো টাকার মতন হবে আমি বলছি হবে এই মুহূর্তে আমার কাছে নেই মানে ফোনপে নেই তাহলে ঠিক আছে একটু আর্জেন্ট না আর আমার তুমি কি salary ঢুকবে আমি তোমাকে পে করে দিবো আমি ঠিক আছে লাও টাকাটা তারপরে ওকে আমি দিলাম তারপরে দেওয়ার পরে এক তারিখে ও বলল আমি পাঁচ ছ তারিখে বললাম যে সুবীর দা তাহলে পয়সাটা দাও বলল আরে পাঁচশো টাকাটা লেগে ই হয়নি নাকি তোমাকে দিয়ে দিবো দিয়ে দেবো এমনি বলছিল খালি কি বলছে পাঁচশো টাকা পাঁচশো টাকার জন্য ইয়ে হয়নি বল পাঁচশো টাকাটা কি টাকা না দিয়ে তারপরে আমাকে বললো যেদিন দিয়ে দেবো তারপরে আবার একটা বললো বললো আমার একটা ফেসবুক আইডি আছে তাহলে বিক্রি করবো আমি আমি ক টাকায় বলছে তিরিশ চল্লিশ হাজার আমি বলছি তাহলে আমি লুবো আমি এমনি করে বন্ধু চালাকি গিরি করে আমি লুবো আমি তারপরে ও পাসপোর্ট ফাসপোর্ট সব দিল আমাকে দেওয়ার পরে আমি লগ ইন করলাম লগ ইন করার পরে ও মানে বসে আছে মানে পাসপোর্ট চেঞ্জ করলেই ধরা পড়ে যাবে আমরা ঠিক আছে মানে ও আমাকে বকা মানাচ্ছিল সফি আমরা বললাম ঠিক আছে আমি আইডি ফাইডি লুবো নিয়ে আমার টাকাটা দিয়ে দিন দিয়ে কিছুদিন পর ব্লক করে দিলো আমাকে এরকম কজনের কাছে নিয়েছে এরকম তোমাদের কত লোকের কাছে টাকা নিয়েছে

চলো মেয়েটার কথা ছেড়ে দিলাম মেয়েটার কি কোন এর আচ্ছা এই গেডের বয়স কত হতে পারে মাধ্যমিক দিয়েছে তার মানে পনেরো থেকে ষোলো বছর বয়স এই পনেরো থেকে ষোলো বছর বয়সের মধ্যেই কিসিং ভিডিও মানে প্রাইভেট ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে কুচবি ভাই তাহলে একটা কথা বলো এর যে এখন কেউ ভিডিও করে রাখেনি বা ফিউচারের কোনো ভিডিও ভাইরাল হবে নি তার কী গ্যারেন্টি আছে ষোলো বছরে ভাই কিসিং ভিডিও বলা যায়নি কুড়ি বছরে পানু ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে এখন দেখছি কিছু মানুষ বলছে যে সফিকের জন্য পল্লিগ্রাম টিভি দাঁড়িয়েছিল আর আজকে দাঁড়িয়ে গিয়ে সফিককে বার করে দিল দেখো ভাই পল্লিগ্রাম টিভিতে শফিকের অবদান অবশ্যই আছে তবে এটা বলো না ওর জন্য চ্যানেল দাঁড়িয়েছিল যদি শফিকের জন্য চ্যানেল দাঁড়াতো তাহলে ডিরেক্টর রাইটার কো অ্যাক্টার এরা কি সব বালছিড় ছিল নিঃসন্দেহে সফিক একজন ভালো অ্যাক্টার কিন্তু ভাই তার ক্যারেক্টার তো ভালো না এবার এটা চ্যানেলের তো কোনো চাইবে না একটা অ্যাক্টারের জন্য গোটা চ্যানেলটার বদনাম হোক একটা আলুর বস্তার মধ্যে যদি একটা পচা আলু থাকে তাহলে কী করতে হয় বলো তো ওই আলুটাকে তুলতে হয় ছুঁড়ে ফেলে দিতে হয় সমস্ত ভালো আলুগুলোকে পচিয়ে দেয় আর পল্লিগ্রাম টিভি কিন্তু সেই ঠিক এই কাজটাই করেছে। দেখো সোশ্যাল মিডিয়ায় উঠে যাওয়া তো খুব সহজ কিন্তু নিজেকে ধরে রাখা না খুব কঠিন এবারে সবিক তোকে কিছু কথা বলিস তোকে পল্লিগ্রাম টিভি বার করে দিলেও তোর কোনো যায় আসে না কারণ তোর যথেষ্ট ফেস ভ্যালু আছে তবে এই সময়টাতে তোকে কিছু ব্যক্তি ইউজ করতে চাইবে অলরেডি তোকে ইউজ করছে যেটা তুই নিজেও ভালো করে জানিস দেখ কেমন কাউকে বন্ধু মানা যে নিঃস্বার্থভাবে তোর পাশে থাকবে আজ তুই যাকে বন্ধু ভাবছিস না শুধুমাত্র জাস্ট ভাইরাল আছিস বলে তোকে দেখিয়ে ভিউজ কামাচ্ছে তোর পাশে আছে আর যদি তুই ভাইরাল না থাকতিস না তোকে শুধু এই কথাটাই বলতো কে বে তুই তোতলা চোদা এখন তুই যার সাথে বেস্ট ফ্রেন্ড মারাচ্ছিস আমি তোর আগে ওর সাথে ফ্রেন্ডশিপ করে দেখে নিয়েছি কত বড় সত্য বচ্চ দাও তাই এখনো বলছি এই ঝাঁটু বন্ধু সাপচার পল্লিগ্রাম টিভিতে ফিরে যা যা গিয়ে হারুন্দা না হলে রবিউল্লাহকে বল যে দাদা আমার ভুল হয়ে গেছে আর হবে না দেখ ওনারা তোকে ঠিক চ্যানেলে ফিরিয়ে নেবে আরেকটা কথা ইমরান যদি তোর এতই ভালো বন্ধু হয় এই যে তোর ইউটিউব চ্যানেলে তিনটে স্ট্রাইক মারা হলো তো তোর বন্ধু কোনো প্রতিবাদ করলো না কেন জাস্ট আপডেট দিয়ে রেখে দিল এসে তো বলতে পারতো বয়কট পল্লিগ্রাম টিভি পল্লিগ্রাম টিভির ওনারকে আমি খুবই ভালোবাসতাম কে এই চোখে চুকেশন থেকে সরা তোর বেস্ট ফ্রেন্ড কেন প্রতিবাদ করেনি বলতো কারণ তার গানে না সত্য কথা বলার সাহস নাই যেটা এক্সপ্লোর বাই সাহেবের আছে দেখেছিলিস তো পল্লিগ্রাম টিভির অডিশন স্ক্যামটা একা ফাঁস করেছিলাম এই যে ইমরান তুই আমার ইনস্টাগ্রামে কমেন্টে কি বলেছিস তোর হাত ধরে আমার কেরিয়ারের শুরু আরে গান্ডু তুই তো নিজের কেরিয়ারটা এখন ভালো করে দাঁড় করাতে পারলি না কখনো রানুমন্ডলে হাত ধরছিস তোর কখনো সফিকের তাও ঠিকঠাক দাঁড়াতে পারছিস না আবার বলছিস আমার কেরিয়ার তোর হাত দিয়ে শুরু হাজার চিজ রে পাগলা তোকে আর কি বলবো বলতো ছোট ছেলে কুত্তার জাত বিছানের মতি সারা রাত শোন যাদের ট্যালেন্ট থাকে না না তাদেরকে অন্য জনের একটা কথাই বলবো সত্যকে সত্য বলো ন্যায়কে বলো ন্যায় আর জীবনে এমন কাজ করো না যাতে অন্যজন গাড়ি লাছিমেরে তাড়িয়ে না দেয়